এভাবে পুশ করলেই এটা লেগে যাবে। যদি এটাকে ভালোভাবে আমরা দেখি, এখানে কিন্তু একটা ড্র্যাগনের ডিজাইন দেওয়া আছে। এই সুইচটিতে পুশ করলেই এটা অন হয়ে, এটার এখানে আমরা যদি ঘুরাই, এখানে আমরা পেয়ে যাব ব্যাটারি। পুশ করে এটাকে আপনি এভাবে লাগিয়ে, আসসালামু আলাইকুম, আমার সামনে আপনারা যে ডিভাইসটি দেখতে পাচ্ছেন এটাকে আপনারা সবাই চেনেন। এটা হচ্ছে বাংলাদেশের জাতীয় একটা ট্রিমার, যার মডেল হচ্ছে ভিনটেজ T9। এটাকে এখন আমরা আনবক্সিং করব আর দেখব এই ছোট্ট কম্প্যাক্ট বক্সে কি কি থাকে। তো বক্সটাকে যখন আমরা ওপেন করব, ভেতরে আমরা অনেকগুলো প্যাকেট দেখতে পাবো। এখানে শুরুতেই আমরা দেখতে পাবো ভিনটেজ T9টিকে, এটাকে আমরা সাইডে রাখছি। এছাড়া এখানে আমরা পেয়ে যাব একটা ছোট্ট মেশিন অয়েল এটাতে ব্যবহার করার জন্য। এছাড়া পেয়ে যাব একটি চার্জিং ডক, এর ব্যাটারিকে চার্জ করার জন্য। এটা স্প্রিংয়ের মাধ্যমে এটাকে চার্জ করে, এটাকে অ্যাটাচ করে। এখানে আমরা পেয়ে যাব এক্সট্রা কিছু ক্লিপ, আর ক্লিপের সংখ্যা হচ্ছে মোট 4টি। এখানে বিভিন্ন মাপের ক্লিপ আছে, 1.5 mm, এখানে আছে 2 mm, এখানে আছে 4 mm এবং এখানে মেবি এটা 3 mm, and this is it. আর না, আরেকটা জিনিস আছে, এটা হচ্ছে ছোট্ট একটা ব্রাশ থাকবে এটাকে ক্লিন করার জন্য। তো এটার সাথে ক্লিপগুলোকে কীভাবে অ্যাটাচ করবেন, এটা খুবই ইজি। জাস্ট এভাবে এটাকে ওপর থেকে এভাবে কানেক্ট করে নিচের দিকে এভাবে পুশ করলেই এটা লেগে যাবে। এটা খুব শক্তপোক্তভাবে লেগে থাকে, এভাবে আপনি ইউজ করতে পারবেন। আর এটাকে যদি আপনি খুলতে চান তাহলে জাস্ট এভাবে খুললেই হবে। That's it, এটা খুবই ইজি। যদি এটাকে ভালোভাবে আমরা দেখি, এখানে কিন্তু একটা ড্র্যাগনের ডিজাইন দেওয়া আছে, আর এখানে আরও বিভিন্ন ধরনের ডিজাইন দেওয়া আছে। এখানে আমরা দেখব যে ব্লেডটি আপনারা একদম দেখবেন গোল্ডেন কালারের। এখানে এই যে ডিজাইনটা কিন্তু একদম টোটালি ভিনটেজ একটা ডিজাইন, আর খুবই শক্তপোক্ত আর খুবই লাইট ওয়েট। এখানে পাবো আমরা এই সুইচটি, এই সুইচটিতে পুশ করলেই এটা অন হয়ে যাবে, দেখতে পাচ্ছেন। আর এটা মোটামুটি সাউন্ড, অনেকে বলে যে এটা নাকি অনেক লাউড, অনেক লাউড না, আবার একদম কম লাউড না, মোটামুটি এটাতে নয়েজ আছে, কারণ এটা খুবই পাওয়ারফুল। সো একটু কিন্তু এটা নয়েজ করবেই, বাট এই নয়েজটা কিন্তু ভালোই লাগে, এটার সাথে খুবই প্রিমিয়াম একটা ফিল দেয়। তো এটার এখানে আমরা যদি ঘুরাই তাহলে ভেতর থেকে এখানে আমরা পেয়ে যাব ব্যাটারি। এটা হচ্ছে একটা লিথিয়াম আয়ন ব্যাটারি। এই ব্যাটারিটাকে আপনি চার্জ করতে পারবেন এই চার্জিং ডকের মাধ্যমে। এটা খুবই ইজি, জাস্ট এভাবে পুশ করে এটাকে আপনি এভাবে লাগিয়ে যে কোনো ইউএসবি পোর্টে, আপনার বাসায় যে কোনো চার্জার বা ইউএসবি পোর্টে আপনি এটাকে চার্জ করতে পারবেন। এটাকে চার্জ করলে একবার যদি আপনি চার্জ করেন, আপনি 40 থেকে 50 মিনিটের মতো ব্যাকআপ পাবেন। আর চার্জ করতে 2 থেকে 3-4 ঘন্টার মতো সময় লাগতে পারে। যেহেতু ইউএসবি মাত্র 5 ভোল্টে চার্জ হবে, তাই আস্তে ধীরে চার্জ হবে এবং আপনি একবার চার্জ করলে 50 মিনিটের মতো ব্যাকআপ এর থেকে পাবেন। তো বুঝতেই পারছেন, এই হচ্ছে ভিনটেজ T9। তো এটার আপডেটেড প্রাইসটি যদি আপনি জানতে চান তাহলে আমাদেরকে ইনবক্স করুন বা কমেন্ট করুন। সবচেয়ে বড় কথা হচ্ছে মার্কেটে এটার অনেকগুলো কপি পাবেন। 100% অথেন্টিক এবং বেস্ট কোয়ালিটির ভিনটেজ T9 পেতে আপনি আমাদের সাথে যোগাযোগ করুন। আপনি এটা ইউজ করে আপনার এক্সপিরিয়েন্সই চেঞ্জ হয়ে যাবে। এটা এত প্রিমিয়াম একটি প্রোডাক্ট। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা যেই প্রাইসে আসে বাজারে আপনি এর থেকে বেস্ট কোনো ট্রিমার পাবেনই না।
Thank you so much. Order করতে কমেন্ট করুন, আমাদেরকে ইনবক্স করতে পারেন, আর অবশ্যই জানাবেন আপনি অতীতে এটা ব্যবহার করেছেন কিনা বা এটা আপনি কোথাও দেখেছেন কিনা। Thank you so much.